অষ্টমী স্পেশাল বোতল ফিলিপ করে গিফট খোলার খেলা শুরু করো, খোলা। পরের জন ফিলিপ করো, দেখা যাক গাইস কার হাতে এই গিফটটা খোলা হয়। তুমি চলে যাও, পরের জন খোলো। দেখা যাক গাইস কে খুলতে পারে এই বক্সটা। দেখা যাবে গাইস আজকে কে খুলতে পারে এই বক্সটা। দেখা যাক কে খুলতে পারবে এই বক্সটা। দেখা যাবে গাইস কে খুলতে পারে। চলে যাও, সরে যাও, একটা একটা করে খুলে প্যাকেট ফাঁকা নিচেই ফেলো, ঠিক আছে? একটা একটা করে খোলো, খুলে প্যাকেট গুলো খুলে ফেলো, পোলো দিয়ে নিচেই ফেলো। দেখা যাক গাইস কে খুলতে পারে এই প্যাকেটটা। দেখা যাক গাইস কে খুলতে পারবে বক্সটা। অষ্টমী স্পেশাল বোতল ফিলিপ করে প্যাকেট খোলার খেলা। একটু পরের জন ফিলিপ করো, দেখা যাক একজন খুলতে শুরু করেছে গাইস, কার হাতে খুলবে দেখা যাক, বক্সটা কার হাতে খুলবে দেখা যাক, কার হাতে খুলবে গাইস, কে খুলতে পারবে। বক্সের মধ্যে আছে আকর্ষণীয় উপহার, কে খুলতে পারবে, কে খুলতে পারবে দেখা যাক গাইস কে খুলতে পারবে বক্সটা। দেখা যাক গাইস কে খুলতে পারবে। বক্সটা পুরো খুলে কাগজগুলো বাইরে ফেলো আগে, হ্যাঁ দিয়ে বক্সটা বের করো। বক্সের মধ্যে গাইস লুকানো আছে আর একটা বক্স গাইস, দেখা যাক কার ভাগ্যে আছে, কার ভাগ্যে আছে। দেখা যাক গাইস কার ভাগ্যে উপহারটা আছে, দেখা যাক কার ভাগ্যে উপহারটা আছে, কে পাবে, কে পাবে উপহার। তুমি চলে যাও, পরের জন আসো। দেখা যাবে গাইস কে খুলতে পারে, দেখা যাক, দেখা যাক। টেবিলের উপর ফেলো, ওই ময়লাগুলো ফেলে দাও নিচে, হ্যাঁ নিচের থেকে খুলে ফেলে দাও, বক্সটা বের করো ফাঁকায়। দেখা যাক গাইস কে বের করতে পারে, কে পারবে। চলে মিতু পেয়ে গেছে এবার চান্স, দেখা যাক। ফিলিপ করো আর খোলো, আর যা আবার নিশা পেয়ে গেছে। কে পারবে গাইস, কার হাতে খুলবে উপহারটা, কার হাতে বেরোবে, কার হাতে বেরোবে উপহারটা, দেখা যাক কার হাতে বেরোবে উপহারটা, দেখা যাক। পরের জন্য ফিলিপ করে দিয়েছে গাইস, কার হাতে বেরোবে উপহারটা। এইবার মনে হচ্ছে বেরিয়ে যাবে, এইবার মনে হচ্ছে বেরিয়ে যাবে উপহার, দেখা যাক। এইবার মনে হচ্ছে বেরিয়ে গেল উপহার, বেরিয়ে গেল। এই কার হাতে, অনেকের হাতে কি বেরোবে দেখা যাক, কার হাতে বেরোবে। আরে নেহার হাতে, নেহারে কাকি ফিলিপ করো। আরে আবার একটা উপহার বেরিয়ে এসছে, আবার একটা প্যাকিং। দেখা যাক কার হাতে খোলে শেষমেশ, কার হাতে খুলবে, কার হাতে খুলবে, কে পাবে, কে পাবে। ওর মধ্যে আছে আকর্ষণীয় উপহার, কে পাবে, কে পাবে, দেখা যাক কে পাবে গাইস উপহারটা। মেরে পরের জন আসো, পরের জন আসো, ফিলিপ করো, ফিলিপ করো। দেখা যাক গাইস কে পারবে, কে পারবে, দেখা যাক। অষ্টমী স্পেশাল গেম গাইস আজকে আমাদের। আরে বক্সটা খুলে ফেলেছে, এবার মনে হচ্ছে উপহারটা বেরিয়ে আসবে। বেরিয়ে আসলো, বেরিয়ে আসলো। পরের জন ফিলিপ খোলো না, দাঁড়িয়ে থাকছো কেন, পরের জন খোলো। আরে মনে হচ্ছে এই বাবুটা পেয়ে গেল উপহারটা। আরে মনে হচ্ছে এর মধ্যে থেকেই বেরোবে। দেখা যাক কে পাবে, কে পাবে, কে পাবে, কে পাবে, কার হাতে খুলবে। এখনো বক্স বেরিয়ে আসছে, দেখা যাক গাইস কার হাতে খোলে। আরে মিতু পেয়ে গেল, মিতু, মিতু খুলতে পারবে মনে হচ্ছে, মিতুর হাতেই খুলবে মনে হচ্ছে উপহার। আরে নিশা পেয়ে গেল, নিশা পেয়ে গেল, নিশার হাতেই খুলবে মনে হচ্ছে। আরে সাকিব পেয়ে গেল, যা সাকিব পেয়ে গেল, সাকিবের হাতেই খুলবে মনে হচ্ছে। আরে আসিফ পেয়ে গেছে, কার হাতে খুলবে, কার হাতে খুলবে, কার হাতে খুলবে, যা কার হাতে খুলবে, কে পাবে উপহারটা। যা মোস্তফা পেলো না, কার হাতে খুলবে উপহারটা দেখা যাক। আরে আবার সোহেল পেয়ে গেছে, এবার মনে হচ্ছে সোহেলের হাতে খুলবে। আরে যা শামিনের হাতে, শামিন পেয়ে গেল, মনে হচ্ছে শামিনের হাতে খুলবে। যা শামিন পেলো না, এবার নেহা কি পাবে দেখা যাক। যা নেহার কপালে নেই, দেখা যাক এই বাবুটি কি পারবে। আবার প্যাকেট বেরিয়ে চলে এসেছে, আবার এই বাবুটি খুলছে, দেখা যাক। এই বক্সটি ফেলে দাও তো টেবিল থেকে। এবার মিতু পেয়ে গেছে, হ্যাঁ মিতু, মিতুর হাতে খুলবে কি দেখা যাক, কে পাবে। আরে নিশা পেয়ে গেছে, আবার নিশার হাতে মনে হচ্ছে খুলবে। কার হাতে খুলবে উপহারটা, কে পাবে গাইস, এবং কি আছে প্যাকেটের মধ্যে আমরা দেখার জন্য উৎসুক খুব। পরের জন খোলো, তাড়াতাড়ি ফিলিপ করো। সাকিব খুলে দিল, সাকিব খুলে দিল মনে হয়। আরে খুলে ফেললো, এই সাকিব একটু এদিকে সরে আসো, নীল দাগের বাইরে চলে যাচ্ছে কি করতে বারবার। পরের জন ফিলিপ করো, সোহেল পেয়ে গেছে, সোহেল পেয়ে গেছে। পরের জন, পরের জন ফিলিপ করো, শামিন ফিলিপ করো। আরে শামিন পেলো, নেহা ফিলিপ করো, নেহা ফিলিপ করো। নেহার হাতে কি খুলবে? আরে নেহা পেয়েছে, সরো সরো। নেহার হাতে কি খুলবে প্যাকেটটা? দেখা যাক কার হাতে আছে। আরে এখনো খোলে, পরের জন আসো, পরের জন আসো। মিতুর হাতে খুলবে না নেহার হাতে খুলবে? কার হাতে খুলবে? নাকি কাকির হাতে খুলবে? দেখা যাক কার হাতে খোলে, নেহার হাতে নাকি কাকির হাতে নাকি নিশার হাতে। এখনো প্যাকেট, পরের জন ফিলিপ করো, কার হাতে খুলবে? ভাগ্যবান কে হবে? এবার পেয়ে গেছে সাকিব। সাকিব ছেড়ে দাও, তুমি ছেড়ে দাও। সাকিব ফিলিপ করেছে, খোলো খোলো। কার হাতে, কার হাতে খুলবে? ফিলিপ করো, ফিলিপ করো, ফিলিপ। আসিফ, আসিফ, আসিফের কাছে দাও। দেখা যাক আসিফ পাবে নাকি অনেক পাবে। অনেক খোলো আর বাবুটি ফিলিপ করো। যা, অনেক কি পেয়ে যাবে উপহারটা নাকি এই বাবুটি পাবে? কে পাবে? যা, পরের জন আসো, কে পাবে, কে পাবে? যা, মিতু পাবে, মিতু, মিতু পাবে মনে হচ্ছে। আবার প্যাকেট বেরিয়েছে, আবার প্যাকেট গাইস, কতগুলো প্যাকেট। কাকে কি পাবে? পেলো না। নিশা কি পাবে? নিশা ফিলিপ করো। যা, দাঁড়ালো না। নেহা কি পাবে খুলতে? নেহা কার কপালে আছে, কার কপালে? আরে নেহা পেয়েছে। নেহা কি খুলতে পারবে প্যাকেটটা? দেখা যাক। নেহা কি, আরে মোস্ত পেয়েছে, ছেড়ে দাও, ছেড়ে দাও। মোস্তফার হাতে, কার হাতে খুলবে? অনেক অনেক এই সাকিব পেয়ে গেছে, আসিফ পেয়ে গেছে, আসিফ পেয়ে গেছে। কে খুলতে পারবে গাইস? আকর্ষণীয় উপহার আছে প্যাকেটের মধ্যে একটা, দেখলে অবাক হয়ে যাবেন। আরে যা, দাঁড়ালো না। আবার জান্নাতুল এসেছে, জান্নাতুল কি পাবে? জান্নাতুল পেয়ে গেছে। এবার মিতু এসেছে, কার হাতে খুলবে, কার হাতে খুলবে, কার হাতে খুলবে উপহারটা গাইস? দেখা যাক। আকর্ষণীয় উপহার আছে, দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। অষ্টমীর দিন একদম স্পেশাল উপহার পেয়ে গেছে। নিশা পেয়ে গেছে, নিহার হাতে খুলবে। আরে খুলে ফেলেছে নিশা, ছেড়ে দাও। নিশা খুলে ফেলেছে, দেখি কি আছে এটার মধ্যে। সো গাইস দেখুন, একদম আপনারা বলো যে আমরা গোল্ডের উপহার দিই, এই যে গোল্ডের হলমার্ক কালা একদম আংটি পেয়ে গেছে। এই যে দেখুন ছাতা আংটি, একটা ছাতা আংটি পেয়ে গেল আমাদের নিশা, নতুন একটা মেম্বার সে পেয়ে গেল গাইস। আমাদের অষ্টমী স্পেশাল গেমটা গাইস আপনাদের কেমন লাগলো? আর এই সোনার আংটি জেতার খেলাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। দেখা হবে পরে ভিডিওতে। Tata, good bye.